বর্তমানে ভারতের গুজরাটের ভোজ অঞ্চল থেকে একশো নব্বই কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে এবং করাচি থেকে দুইশো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। পাকিস্তান আবহাওয়া বিভাগের বরাত দিয়ে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভারতের আবহাওয়া বিভাগের পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড়টি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের পাশাপাশি পাকিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিন্ধের উপকূলে আঘাত হানতে পারে। এরপর উত্তর পূর্ব আরব সাগরের ওপর দিয়ে ওমানের দিকে অগ্রসর হতে পারে। এরই মধ্যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের গুজরাটে বৃষ্টিপাত শুরু হয়েছে। বিস্তীর্ণ এলাকা পানিতে তলিয়ে গেছে। পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
ইতিমধ্যে স্থানীয় বাসিন্দাদের বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে গুজরাটের কচ্ছ জেলা কর্তৃপক্ষ। পাকিস্তান আবহাওয়া বিভাগ জানিয়েছে, ঘূর্ণিঝড় আসনা ধীরে ধীরে ভারতের কচ্ছ জেলা থেকে পাকিস্তানের দিকে অগ্রসর হচ্ছে। এটি এখন করাচি থেকে দুইশো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। এটি সিন্ধুর উপকূলীয় অঞ্চল বরাবর পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হতে পারে বলে ধারণা করা হচ্ছে।